بسم الله الرحمن الرحيم.
صل على مولانا محمد وعلى آله شفيعنا محمد। আমরা সবাই কাবার পাগল, ওই কাবা পাগল মাবুদে, মাবুদ পাগল নবীর জন্যে, নবী পাগল উম্মতে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিআনা মুহাম্মদ। মুরশকে গম বে মুহাম্মদ মতলায়ে দিওয়ানে মা, মতলায়ে খুশি কয়শ কশ সিনায়ে সো জানে মা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার।
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
ওলি আল্লাহ যেখানে,
আমরা আছি সেখানে।
দরুদ সালাম যেখানে,
আমরা আছি সেখানে।
তওবা জিকির যেখানে,
আমরা আছি সেখানে।
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা দয়া করে আমাদেরকে কিছুক্ষণের জন্য কিছু সংখ্যক বান্দা বান্দিদেরকে আল্লাহ দয়া করে আল্লাহর অলির দরবার আত্মাশুদ্ধির তালিম তারবিয়াতের অনুষ্ঠানে আল্লাহ দয়া করে আমাদেরকে এই ফিতনার জামানায় কবুল করলো বসার জন্য এবং আমল ওজিফা আদায় করার জন্য। ওই মহান মাওলার দরবারে আরো একটু জোরে করে আমরা শুকরিয়া আদায় করি দিলে এবং মুখে আলহামদুলিল্লাহ। অফুরন্ত ধারায় রহমতের নূর বর্ষিত হোক। যে দরদি নবী, মায়ার নবী কান্দে দিন রাত ধরে উম্মতের ব্যথা লইয়া, ইয়া রাব্বি হাবলি উম্মতি বলিয়া, ওই দরদি নবীর উপর অফুরন্ত ধারায় রহমতের নূর বর্ষিত হোক। সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পুরা দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। 511তম তালিম তারবিয়াত অনুষ্ঠান 2024। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে আদায় করার জন্য সাহায্য করেছে, তাই আমরা আদায় করতে পেরেছি। আরও আল্লাহ পাক যতদিন আদায় করে নিবে আমরা করতে পারবো এবং সহযোগিতা খেদমত করতে পারবো। আমরা আল্লাহ যাক দিয়ে যেটা খেদমত করে নিবে সেটাই আমরা খেদমত করতে পারবো, এর বেশি কিছু চেষ্টা করলেও পারবো না। শীতের সময় থেকে আরো কেমবা কমে গেছে, কেমবা ব্যাপার কি, ঠান্ডায় কি শীতকালে গেছে নাকি রে বা? ঠান্ডার সময় ইমান পরীক্ষা হয়, আল্লাহ পরীক্ষা করে। ঠান্ডার সময় আমার বান্দা কাঁপতে কাঁপতে উঠে নামাজ আদায় করে কিনা, সুবহানাল্লাহ।
যারা ঠান্ডার সময় কাঁপতে কাঁপতে নামাজ আদায় করলো, ওজিফা আমল করলো, তারা কি পরীক্ষায় পাশ করবে না ফেল করবে? পাশ করবে বাবারা। কাজে আল্লাহ পরীক্ষা করার জন্য ঠান্ডা দিছে, পরীক্ষা করবে। এই যে আল্লাহ পাক আমরা আদায় করালো, আদায় করলাম, মেয়েরাও ফাঁকা ফাঁকা ফাঁকা, ছেলেরাও ফাঁকা ফাঁকা, মেয়েরাও ফাঁকা ফাঁকা। মুনাফিকের দোয়া কাজে লাগছে। নাউজুবিল্লাহ, ধীরে গাও। মুনাফিকেরা শগ্নির দোয়ায় গরু মরে না, গরুর যখন সময় শেষ হয় তখন গরু মরে, কিন্তু শগ্নি তো দোয়া করতেই পারে, দোয়া তো করতেই পারে, সেগুলো কি মরে যাবে? মরবে না। কিন্তু আলোচনা শুরুর আগে কিছু ইয়ে থাকে, সেটা হচ্ছে এখন। মারহাবা এখন। শুরু থেকে তো চালালো মুনাফিকেরা। ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি করেছে মুনাফিকেরা, সবচাইতে বেশি ক্ষতি করছে। তাহলে মুনাফিক কি ক্ষতি করবে যদি আল্লাহ ক্ষতি না করায়? আল্লাহ করাবে যে, তোকে বিবেক বুদ্ধি দিছে, তুই মুনাফিকের ফক্করত পড়লু কে? নাউজুবিল্লাহ। আবারও শুরু থেকেই নাউজুবিল্লাহ। কি জন্যে? আল্লাহ বিবেক বুদ্ধি, ভালো কোনটা মন্দ কোনটা এটা বোঝার মতো জ্ঞান দিয়েছে তো। তাহলে রাস্তার মধ্যে ধরে করলো আর তুমি আটকে গেলেন কেন? আমাকে কথা করছে, আমরা তো আটকিনি। আমাকে বলছে রাস্তার মধ্যে 108তম 9তম ইয়া ওরস চলতেছে যে দরবারে, সে দরবারের মুরিদকে যাতে মানা করে রাস্তায় ধরে, তাহলে সেই মুনাফিকেরা আছে, সব জায়গাতে আছে না নাই? সব জায়গাতে আছে। আমাকেও, আমি জলজান্ত প্রমাণ এখানে বসে আছি, আমাকেও রাস্তার ধরে ধরে মানা করেছিল। আমি তাদেরকে হেকমতের সাথে বুঝাচ্ছিলাম এবং বুড়া মানুষ যারা তারা করছিলাম যে দুই পাও তো কবরত গেছে, খালি এই উপরে রেখ না না আছে বাকি, এ এখনো মুনাফিকি। মুনাফিকি বাদ দাও বাবা, মুনাফিকি বাদ দাও। পীর তোমার কাছে আসে তোমার জোর জুলুম করে আল্লাহর কোনো ইবাদত চাপাও দিচ্ছে না, জোর জুলুম করে তোমার ওর ব্যক্তিগত কোনো কামও করে নিচ্ছে না। ও চেষ্টা করতেছে, হেদায়েতের মালিক আল্লাহ। আমাকে হেদায়েত দিলে না আমি ওর সহবতে যাওয়া আসা করতে পারবো, তাছাড়া পারবো না। যদি তুমি বাড়ির কাছে যাওয়া পারিচ্ছেন না, বাড়ির কাছে যাওয়া পারছেন না, এই যে বিভিন্ন মন্তব্য করেছেন, বুড়া হ্যাঁ চাম পেকে গেছে তারও। তাহলে আর আমি অত দূর থেকে খালি পায়ে আলছি, তাও জুতাও পাওয়া নাই, কি দেখে কি পাগলা মনে হচ্ছে নাকি? <laughs> মারা এখন।
পাগলা তো লয়, সুন্দর পোশাক আশাক পরে আছে, কিন্তু পাওয়ার জুতে নেই, খালি পায়ে আসছি। কি যোগ জানেন? পীরের মহব্বতে, আল্লাহর মহব্বতে আসিনি, পীরের মহব্বতে খালি পায়ে আসছি। করুল্লাহ ডাক্তারও পীরের মহব্বতে খালি পায়ে গেছে। ওনাকে জিজ্ঞেস করা আছে কার মহব্বতে খালি পায়ে আসছেন? যে পীরের মহব্বতে আসছি খালি পায়ে। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
পীরের মহব্বতে খালি পায়ে যে পাশে কি নেসবত আল্লাহ যেটা ওনার জন্য বরাদ্দ রাখছে, ইন্না রহমত আল্লাহ কারিবুন মিনাল মুহসিনিন, ওই মুহসিমিনের মধ্যে সেটা দিয়ে থুসে, দিয়ে অকলিয়া যাচ্ছে ওর কাছে যে আদবের সাথে যা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আদবের সাথে গেলে ওকে যে নেসবতটা তোমার জন্য দিয়েছি আমি, সেটা ও দিয়ে দিবে পর্যায়ক্রমে দিনে দিনে। একবারে দিলে তুমি পুড়ে ছাই হয়ে ভস্ম পোড়া হয়ে যাবে। আল্লাহ বলতে আমিন কও।
আমিন।
রাস্তাঘাটে ধরে ব্যারিকেড মুনাফেক দিতে পারে লোভ লালসায় পড়ে। আবার কিছু মুনাফেক জাকেরও আছে, গত সপ্তাহের আলোচনা, যদিও বা ছাড়া হয়নি, লাইফে যেখানে ছিল না আছে, তাছাড়া বাদ বাকি এটা ক্যামেরার মধ্যে বন্দি আছে। আর আজকে তো ঝাপনি খোলা হয়নি ক্যামেরার, মারা এমনি লাগানা। কি জন্যে? কারণ ক্যামেরার যেটা মেন যেটা জিনিস মেমোরি, সেটা নেয়। তাহলে মেন জিনিস হলো মেমোরি। মেমোরি যদি না থাকে তাহলে মেশিনের কোনো দাম নেই। কিন্তু মেমোরি আল্লাহ দিছে, কিন্তু কাজ করতে পারতেছেন না। মেমোরিটা কোন জিপিটা, হ্যাঁ, কোন সাবজেক্টটা মেমোরিতে লোড করতে হবে সেটা লোড করে পারছি না, ভাইরাসে ভরে গেছে, আর ভালো জিনিস আর ভিতরে ঢুকতেছে না। এই ভাইরাস সরানোর জন্য এই পাগলা করে বসতেছে বিভিন্ন জায়গায়, নবীর পাগলা, আল্লাহর পাগলা, এই পাগলা করে বসতেছে বিভিন্ন জায়গায়। এরা মাস্তানি করতেছে, ওই ভাইরাস সরানোর মাস্তানি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইরাস সরাই দিবে এরা। কাজে রাস্তাঘাটে ধরতে পারে, আমাদেরকেও ধরছে, এখানেও ধরছে, রহ রহ এখনো ধরতেছে। কিছু মুনাফেক আছে রাস্তায় ধরে বলে, ওখানে যাচ্ছ তো, আমিও গেছি মেলা, যে আমার কোনো উপকার হচ্ছে না, আমি কিছু পাচ্ছি না, ইঙ্গে করে করছে রাস্তার মধ্যে। দু একজন আছে, এখন নতুন আবার দু একজন বাড়াছে, ইঙ্গে করছে। এটা কি মুনাফেক না অন্য কিছু?
মুনাফিক।
তাহলে উই তো রহমত তো পাসু, কিন্তু ব্যবহার করতে পারলো না। নেসবত তো আছে, লে যাও, কিন্তু ব্যবহার করতে পারলেন না। তুমি দূরের থেকে তো কও, কয়া ওরে আরোটা নষ্ট করার চেষ্টা করছেন। আল্লাহ হেদায়েতের মালিক, ওই পীর ওই বুঝে বসে আছে ওটি।
ওই পীর তো তোমার ওই ধান্দাবাজির বুঝে বসে নেই। পীর আছে হলো আল্লাহ হেদায়েতের মালিক। আমার মুরিদ বাংলাদেশের শেষ সীমানা থাকলেও ওই আমার দিকে ফলো রাখবে মাঝে মধ্যে, আমার কাছ থেকে তাওয়াজ্জু যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও এদিকে তো মেশিন আছে, এদিকেও তাকান নাই। আমি যার কাজ করতেছি ওটা তার ব্যাপার, ওই কার কার কানত লিয়ে যায় ওটা থ্রো করবে, সেটা ওর ব্যাপার, আমার ব্যাপার নয় তো। আমার অত ঠেকা নেই, ঠেকা করি ওই কোয়াচ্ছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা কণ্ঠ দিনের কাজে ব্যবহার হবে না যেটা আল্লাহর মনোনীত হয়ে বাড়াবে না, আর আরেকটা শয়তানের মনোনীত হয়ে বাড়াবে। দুই প্রকার কথা মানুষের ভিতর থেকে আসে। কয় প্রকার?
দুই প্রকার।
এলেমও কয় প্রকার?
দুই প্রকার।
এলেমও দুই প্রকার, কোরআনের আয়াতও দুই প্রকার। একটা হলো জাহের, একটা বাতেন। আয়াত একটাই, কিন্তু একটা জাহের ওয়ার্ড আসবে, একটা বাতেন আসবে, শব্দ মানে মানে অর্থগুলা। একটা বাতেন মানে আধ্যাত্মিকতা আসবে ওই আয়াতের ওজন, ওই আয়াতের আধ্যাত্মিকতা। আর আরেকটা হলো প্রকাশ্য, আরেকটা হলো প্রকাশ্য সংক্ষেপে, প্রকাশ্য যেটা সেটা সংক্ষেপে, আর আধ্যাত্মিকে আছে যেটা সেটা বিস্তারিত ভাবে, ওটা একটু সময় লাগবে। এই জন্য ধাউ পাউ জীবনের ক্ষয় আল্লাহ দিলে অল্প হবে, চুপচাপ নিরিবিলিতে বসে ইবাদত করতে হবে, ধাউ পাউ নাই, কোনো পারাপারি নেই, তাহলে মানুষ হতে পারবি না। আর যখন ধাউ পাউ করবি তখন কাম হবে না বাবা, জীবনের ক্ষয় হবে। আল্লাহ অল্পতে দিয়ে দিবে যদি লক্ষ্যবস্তু ঠিক হয়। লক্ষ্যবস্তু ঠিক করো, এরকমও কথা বহু বলা আছে। লক্ষ্যবস্তু অনেকে ঠিক করতেছে না দেখে কষ্ট পাচ্ছে, তাতে মোর্শেদের কি, মোর্শেদ কি করবে? মোর্শেদ জোর করে পারবে যে কেরেবার নামাজ কাজা করেছো কি জন্য, এক দড়িতে বান্ধ বেঁধে নিয়ে চলো দরবার করে, তো মোর্শেদের উপর উল্টা মামলা করতে পারে। আবার বলা যাবে না এখনকার মানুষ। আমার মোর্শেদ শিক্ষা দিছে আমার, বা চোখ আছে দেখবিন, কান আছে শুনবিন, কোসে না? তাহলে কি চোখ আছে সেটা উনি জানে না? জানে না। কান আছে শুনবিন, কাকও কিছু কবিন না, কারণ তোমাকে আপনার দাদার সময় এখন নয়, আপনার দাদার সময় তাও না ইয়ে ছিল বা, কিন্তু আমরাও অতটা আর কই না বা, আপনিও কবেন না, করলে কি হবে, ওরা উল্টা আপনার উপর মামলাও করতে পারে। অনেকে হারা গেলে, জিনিস হারা গেলে আসে না যে জিনিসটা বেরকে দেন, এরকম আছে তো। আমরা তো করতে পারবো তো, কিন্তু কব না তো, মোর্শেদের নিষেধ আছে। আর ওগুলা কোবরাজেরা কয়ে ধান্দাবাজি করে, কোনটা বাড়ালো কোনটা বাড়ালো না, নাউজুবিল্লাহ কন।
নাউজুবিল্লাহ।
জাকেরদেরকে ধরে এ দরবারের কেবল হয়তো অনেক জাকের নতুন যাওয়া আসা করতেছে, তাদেরকে ধরে যদি বিভিন্ন লোভ লালসা দেন বিভিন্ন, তো ধান্দাবাজ জাকের যদি হয়তো হারাবে তো, কারণ এখনো তো ঠিক হয়নি, ধান্দাবাজ জাকের হারাবে, আমি তাহলে এদিকে যেহেতু চান্স পাইছি এদিক দিয়ে একটু হাঁটি, কম হোক এদিকে, এরকম করতে পারে। অনেকে রাস্তাঘাটে ধরে, হ্যাঁ, মানে নতুন নতুন যারাই আসে এখন ইদানিং দু চারজন বাড়াচ্ছে নতুন করে, আবার হাতে গোনা, এরা রাস্তাঘাটে ধরে করছে বিভিন্ন ভাবে যে আমি যে এটা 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 হচ্ছি, আমি লাখ লাখ টাকা খরচ করেছি, আমার কিছুই দিচ্ছে না, এল্লাও করছে। নাউজুবিল্লাহ কোন।
নাউজুবিল্লাহ।
এ দরবারত লাখ লাখ টাকা কে খরচ করেছে? তোমরা তো পুরাতন, হুজুর ছাড়া আর কে আছে খরচ করার?
নাই।
এটি লাখ লাখ
নাই। লাখ লাখ নাই।
যা খরচ করেছি হুজুর, আর আমরা হয়তো বা কোনো ওই যে ভোগ বিলাস যখন আলছে, ভোগের ব্যবস্থা যখন আলছে, তখন হয়তো বা হুজুর আমাদেরকে বলছে, আমরা কিছু কিছু করে সহযোগিতা করছি, করে সেটা ওই বড় বাজেট পার করেছি, আমরাও কিছু কিছু সহযোগিতা করছি। এ পর্যন্তই। সারা বছর তো আর লয়, সারা বছর প্রতি সপ্তাহে তো তালিম চলে, নাহলে ঠান্ডায় নাহলে এখন শীতকালে আইছে না কমালছেন। সারা বছর তো যে পরিমাণ জাকের আসার দরকার ওই পরিমাণ তো আসে না, আসা নাই।
আছে।
মুনাফিকরা যতই মুনাফিকি আস্থার ধরে করুক, তারপরেও আসে তো আল্লাহর রহমতে। এই যুদ্ধের মধ্যেও এলছে, কয় বছর থেকে যে ফাইনাল ভাবে যুদ্ধ চললো, এই যুদ্ধের মধ্যেও তো গাবলাতি নেই, আসিছেই, বরং যুদ্ধ শেষের পরে আনা, যুদ্ধ এখন মোটামুটি শেষের দিকে আসছে, এখন যার মনে তাই চুপ করে আছে। ন্যাজ এখন ওই খাড়া করেছিল, ন্যাজটা এখন ভিতরে লিছে, নিজের ন্যাজ নিজে ভিতরে লিছে, হচ্ছে না যে আমরা নিগাল পথে আছি, হবে না। আমি একটা ওজিফা যদি হক ভাবে শিক্ষা দিয়ে থাকি, আল্লাহর জিকিরও যদি শিক্ষা দেই, সিম্পল খালি জিকির শিক্ষা দেই, ওটা কিন্তু মহামূল্যবান এলেম, মহামূল্যবান এলেম। সেটা যদি শিক্ষা দেই, কারণ ওটা অবহেলায় পড়ে থাকে, এটা হয় না। আর ওটা যদি শিক্ষা দিয়ে থাকি আমি, ওটা তো ফরজ আমল। আর সেটা যদি শিক্ষা দিই আমি, আর আমার যদি বিরুদ্ধে কথা কয়, তো আল্লাহর দিনের বিরুদ্ধে কথা কইছে, বা ওখানে যান যাস না, এটাও যদি কয়, তাও আল্লাহর দিনের বিরুদ্ধে কথা কইছে। তুই আবার এখনো ইমানদার আছো, টুপিদারি তো মাথাত লাগানো আছে, দাড়িও এটি আছে লাগানো, তাও তো এখনো ইমানদার আছো, তবে করে কান আগে, তারপরে না ইনকে করে how how করবো, তবে কাজ হবে, তার আগে তো কাজ হবে না। আল্লাহ বুঝতে কামেন কও, তালিমের কথা ইনকে ওয়াজ করবে এত টাকা লোভে যায়নি, ওই জন্য কথা অঙ্কা হবেও না, কোনোদিনও নয়। দু একজন যারা দাওয়াত দিয়েছেন যামো, অসুবিধা নেই, কিন্তু কথা কিন্তু ইনকা, নাহলে দাওয়াত ফেরত লাও। মারাবা কন, কারণ দুই একটা দাওয়াত লেখা পড়েছে অলরেডি, যামো হয়তো বা অল্প সময় এদিক ওদিক, কাজেই না হলে ফেরত লেও বাবারা, আমার কথা কিন্তু ইনকা, পরে আবার কবিন যে কথা ইনকা করছে, হ্যাঁ আমি ওই সুর সার দিয়ে বললাম উনকা করে কমো না, মানে আনন্দ উল্লাসের কথা নেই, যা আছে যেগুলো সমস্যা হচ্ছে এগুলোর কথা কম। দরবারত, যে দরবারত যাই সেই দরবারত তো যেগুলা সমস্যা হচ্ছে ওগুলাই কম, ওগুলাই নজরের মধ্যে আসবে আবার, কারণ ওটাই তো দিনের কাম হচ্ছে। তাহলে ওটকার কথা কিন্তু কম হবে। আমি মন খারাপ করলে লাভ নাই, সিকিউরিটি দিয়ে পারলে নিয়ে যাও জাহিরিতে, না হলে লাওয়ার দরকার নেই। জাহিরিতে আবার এই মেয়েটা টুকটুকি টাকি কিছু করতেও পারে, সেগুলাও প্রোটেকশন দেওয়া লাগবে জাহিরিতে। রুহানি ভাবে যার দিনের কাজ করি তাই দেখবে, সমস্যা নেই। মারহাবা কন। কাজেই যে দু একজন মুনাফেক রাস্তার ধরে এটা ওটা করছো বাবারা, দরবারের বিরুদ্ধে যায় না। যারাই গেছে এই দরবারের বিরুদ্ধে, আমি চোখে এটি বসে থেকে বুড়ে দেখিচ্ছি, পীরেরা তো বুড়ে, যতই দেখতে না তাগড়া হোক, তারপরে তো বুড়ে। এ বুড়ে বসে থেকে দেখছি ঘন্টার পর ঘন্টা বেজে যাচ্ছে এক একজনের, দেখছি আমি। কাজেই নতুন করে ফান্দত পড়বার যায় না, বেদবি করো না, তুমিও ফিরে আসো। যদি বয়াত গ্রহণ করে থাকো এই দরবারত, তাহলে ফিরে এসে মুরিদ আবার নতুন করে আবার মুরিদ হও, <laughs> আমল করো। আল্লাহ বুঝতে আমিন কও। এবার সোনার বাবারা আলোচনা চলে যাব, দরুদের মাধ্যম দিয়ে আলোচনা যাই, কোন দিকে যাই, দরুদের মধ্যে দিয়ে রহমত আসুক। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ।